ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে নাকি যাবে না, যাওয়া উচিত কি উচিত নয়, এই নিয়ে বিগত এক দেড় মাসে সোশ্যাল মিডিয়ায় প্রচুর জলঘোলা হয়েছে। সেখানে এক একজন এক এক রকম করে নিজেদের মত প্রকাশ করেছেন, কেউ কেউ আবার নিজেদের মতো করেই যুক্তি সাজিয়ে দিয়েছেন। কিন্তু বিশ্বাস করুন, এই ব্যাপারটা নিয়ে BCCI বলুন, PCB বলুন বা ICC বলুন, এই তিন পক্ষের কেউই এখনও জানে না যে আলটিমেটলি কী ঘটতে চলেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা আদৌ কি পাকিস্তানের মাটিতেই অনুষ্ঠিত হবে, নাকি পাকিস্তান থেকে অন্য কোনো দেশে সরে যাবে, নাকি দু হাজার তেইশ এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে, সেটা নিয়ে এই তিন পক্ষের কেউই এখনও কোনো ডিসিশনেই আসতে পারেননি। তো যাই হোক, পাকিস্তানে যদি শেষমেশ চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হয়, সেখানে কি ভারতীয় দলের খেলতে যাওয়া উচিত হবে নাকি হবে না, সেটা নিয়েই চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। আর এই ভিডিও শেষে খুবই ইন্টারেস্টিং একটা তথ্য দেব, তো সেটা জানার জন্য সবাই শেষ অবধি দেখতে থাকুন। আচ্ছা, এই চ্যাম্পিয়ন্স ট্রফি পাওয়ার সত্ত্বটা পাকিস্তান কিন্তু এখন পায়নি, সেই আজ থেকে তিন চার বছর আগে কোভিড পরবর্তী সময়তেই কিন্তু পেয়ে গেছিল। সেখানে আর কি পরবর্তী দশ বছরের ICC এফটিপিটা কিন্তু যখন ফিক্স হয়েছিল যে ICC টুর্নামেন্টগুলো কোন কোন দেশে অনুষ্ঠিত হবে, তখনই সেখানেই ফিক্স হয়ে গেছিলো যে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির সত্ত্ব পেতে চলেছে পাকিস্তান। তো যাই হোক, তখন ওই ব্যাপারটা নিয়ে ভারতীয় বোর্ড বলুন বা ভারতীয় সমর্থকরা বলুন, কেউই অতটা সেইভাবে আর কি বিষয়টা নিয়ে মাথা ঘামায়নি। কিন্তু আর কি এই ব্যাপারটা নিয়ে জলঘোলা হতে শুরু করলো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা শেষ হওয়ার পরে, কারণ এর পরবর্তী ICC ইভেন্টটাই ওই চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা আগামী ছ মাসের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো ভারতীয় দল শেষবার আর কি পাকিস্তান সফর করেছিল সেই দু হাজার আট সালে এশিয়া কাপের সময়। তারপর এই দীর্ঘ পনেরো ষোলো বছর ভারতীয় দল কিন্তু একবারও পাকিস্তানের মাটিতে পা রাখেনি। ওই দু হাজার আটের আর কি ছাব্বিশে নভেম্বর সেই মুম্বাইয়ের তাজ হোটেলে সেই কুখ্যাত জঙ্গি হামলা হলো। তারপর দু হাজার নয় সালে যখন শ্রীলঙ্কার আর কি টিমের উপর, শ্রীলঙ্কার টিম বাসের উপর যখন সেই আইএসআই জঙ্গি হামলা হলো, তারপর থেকে আর কি পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট এক প্রকার নিষিদ্ধই হয়ে গেছিলো বেশ কয়েক বছর। তারপর ভারতীয় মানে ভারত সরকারের সাথে পাকিস্তান সরকারেরও একটা আর কি তুমুল বিরোধিতা আর কি তুমুল একটা আর কি সংঘর্ষ চলতে থাকতো, যেখানে আর কি যার প্রভাবটা ক্রিকেট মাঠেও পড়েছিল, যেখানে ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ দীর্ঘদিন ধরেই বন্ধ ছিল। যদিও তারপর দু হাজার বারো তেরো সালের দিকে পাকিস্তান দল একবার ভারতীয় সফরে এসেছিল তিনটে ওয়ান ডে আর দুটো টি টোয়েন্টি খেলার জন্য। ওটাই হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে শেষবার কোনো দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়েছিল। তারপর ওই দু হাজার তেরো সালের পর এখনও অবধি প্রায় দীর্ঘ এই এগারো বছর ধরে আর তাদের মধ্যে কিন্তু কোনো বাইল্যাটারাল সিরিজই কিন্তু আয়োজন হয়নি। পাকিস্তান দল ভারতে এসছিল ওই ICC ইভেন্টগুলো খেলার জন্য, মাঝে এসছিল দুবার, ওই দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য আর এই দু হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপ খেলার জন্য, যেটা সদ্য সমাপ্তই আর কি গত বছরেই হলো।
তো সেখানে আর কি একটা খুবই ইন্টারেস্টিং তথ্য হয়েছিল যে দু হাজার তেইশ এশিয়া কাপের সত্ত্বেও কিন্তু পাকিস্তান পেয়েছিল, এককভাবেই আয়োজনের দায়িত্ব পেয়েছিল। তো তখন আর দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ তার ঠিক এক দু মাস পরেই আর কি ছিল, সেটাও তো আমরা সবাই জানি, পরপর দুটো শিডিউলই ছিল, যেটা এশিয়া কাপটা আয়োজন করতো পাকিস্তান আর ওয়ানডে বিশ্বকাপটা তো অবভিয়াসলি ইন্ডিয়াই সত্ত্ব পেয়েছিল। তো যখন আর কি ভারতীয় দল আর কি পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানায়, জয় শাহ যখন আর কি মিডিয়ার সামনে বলেই দিয়েছিল যে ভারতীয় দল পাকিস্তানে কোনোভাবেই যাবে না, তখন সেইটা নিয়ে আর কি পাকিস্তানে তুমুল বিতর্ক, আলোচনা সমালোচনা হয়েছিল। হওয়াটাই স্বাভাবিক, কারণ তার পরে পরেই ভারতের মাটিতেই আর কি বিশ্বকাপ রয়েছে। তখন PCB থেকে আর কি বহু কর্তা আর কি এরকমও বলেছিল যে তৎকালীন আর কি বোর্ড প্রেসিডেন্ট PCB র, যে ভারতীয় দল যদি এশিয়া কাপ খেলতে পাকিস্তানে না যায় তাহলে পাকিস্তানও কিন্তু বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। তো আর কি ব্যাপারটা আর কি নিয়ে অনেকে হাসাহাসিও করেছিল, কারণ যদি ভারতীয় দলের এখন আর কি মানে পুরো ভারতীয় ক্রিকেট বোর্ডের BCCI এর যে এখন পাওয়ার পুরো ওয়ার্ল্ড ক্রিকেটে, ICC র এইট্টি পার্সেন্ট রেভিনিউ তো তারাই জেনারেট করে। তো ভারতীয় দলকে ছাড়া কোনো টুর্নামেন্ট হোস্ট করা কোনো আর কি মানে কারোরই আর কি বুকের পাটা নেই, সেটা এসিসিরও নেই, ICC রও নেই। কিন্তু পাকিস্তান দল যদি আর কি তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে যদি ভারতে না আসতো তাহলে তারা কিন্তু একটা নিষেধাজ্ঞার মুখে পড়তো ICC. সেটা কিন্তু ওই আগে যখন আমরা দেখেছিলাম সাউথ আফ্রিকা বলেন বা রিসেন্ট পাস্ট আর কি শ্রীলঙ্কার ক্ষেত্রেই বলেন না কেন, সেই রকম একটা নিষেধাজ্ঞার মুখে কিন্তু তারা পড়তো। সেই কারণে এক প্রকার বাধ্য হয়েই পাকিস্তান দলকে ভারতে আসতে হয়েছিল বিশ্বকাপ খেলার জন্য। কিন্তু ভারতীয় দল যেহেতু অনড় ছিল, BCCI যেহেতু অনড় ছিল যে তারা কোনোভাবেই পাকিস্তানে তাদের দলকে পাঠাবে না, তখন তারা একটা আর কি হাইব্রিড মডেলের চিন্তা করে, যেখানে ভারতীয় দলের ম্যাচগুলো অনুষ্ঠিত হতো শ্রীলঙ্কায়, আর ফাইনালটাও সেই কারণে শ্রীলঙ্কাতেই রাখা হয়েছিল, কারণ সেখানে আর কি ভারতীয় দলে থাকা না থাকা একটা প্রশ্ন চলেই আসছিল। মানে টুর্নামেন্টের বেশিরভাগটাই দেখা গেছিলো শ্রীলঙ্কাতেই অনুষ্ঠিত হয়েছিল, শুধু পাকিস্তানের কয়েকটা ম্যাচ আর একটা দুটো ম্যাচ হয়তো নন পাকিস্তানের ম্যাচ সেটা পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছিল। আমরা দেখেছিলাম তেরো ম্যাচের মধ্যে মাত্র চারটা হয়েছিল পাকিস্তানে, নটাই হয়েছিল শ্রীলঙ্কায়। তো যাই হোক আর কি পাকিস্তান পুরো টুর্নামেন্টটা আয়োজন করতে না পেরে বেশ ক্ষিপ্ত হয়েছিল এবং তারা আর কি তখন এরকমও শুনেছিলাম যে তারা আর কি BCCI থেকে আর কি লিখিত একটা নোট চেয়েছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দু হাজার পঁচিশ সালে ভারতকে পাকিস্তানে যেতেই হবে, তবেই তারা আর কি তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাবেন। কিন্তু এই বর্তমান ক্রিকেট বিশ্বে ভারতীয় ক্রিকেট বোর্ড বা BCCI র যে পাওয়ার, তো তারা যদি আর কি কোনো ICC টুর্নামেন্ট থেকে নিজেদের যদি নামটাও সরিয়ে নেয়, তাহলে আর কি মানে ICC বা আর কি পুরো ক্রিকেট বিশ্বে যে প্রভাবটা পড়বে, যে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, সেটা কিন্তু সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো তার মানে একরকম এইরকমই যে BCCI যদি চায় তবেই আর কি ভারতীয় দল পাকিস্তানে যাবে, BCCI যদি না চায় তাহলে কিন্তু যাবে না। আবার BCCI র কিছু কিছু কর্মকর্তা আবার এরকমও বলেছে যে ভারত সরকারের উপর এই ডিসিশনটা পুরোপুরি নির্ভর করবে, ভারত সরকার যদি পারমিশন দেয় তবেই তারা দল পাঠাবে পাকিস্তানে, ভারত সরকার যদি পারমিশন না দেয় তাহলে আর দল পাঠানোর কোনো প্রশ্ন নেই। তখন তাহলে ICC কে দ্বিতীয় কোনো চিন্তাভাবনা করতে হবে। হয় চ্যাম্পিয়ন্স ট্রফিটা আর কি পাকিস্তান থেকে সরিয়ে পুরোপুরি অন্য কোনো দেশে শিফট করতে হবে, কিংবা ওই হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে হবে, যেখানে আর কি ভারতীয় দলের ম্যাচগুলো অন্য কোনো দেশে থাকবে আর ফাইনালটা আর কি তখন সেই অনুযায়ী অনুসারে আর কি ডিসাইড করা হবে যে কোন ভেন্যুতে হবে, পাকিস্তানে হবে নাকি না ওই সেকেন্ড কোনো কান্ট্রির ভেন্যুতে হবে। আচ্ছা, এইবার আমি আমার ডিসিশানটা দেবো, এইটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এইটা নিয়ে আবার আপনারা কেউ নিজেদের মধ্যে আর কি অসন্তোষ প্রকাশ করবেন না। আচ্ছা, এইবার আমি একটা কথা বলি যে মানে ভারতীয় দল তো সেই দু হাজার আট নয় সালের পর থেকে তো আর পাকিস্তানে যায়নি। এই বিভিন্ন আর কি রাজনৈতিক ইস্যু বলুন বা এই জঙ্গি হামলা বলুন, এই সব কিছু মিলিয়ে ভারতীয় দল পাকিস্তানে যায়নি, পাকিস্তানের দলও সেইভাবে ভারতে আসেনি। ওই যখন দরকার পড়েছে দুটো ICC ইভেন্ট খেলতে আর কি ভারতে এসেছিল তারা। এইবারও তো ICC ইভেন্টই পড়েছে, তাই না? ভারত তো আর কি এমনি এমনি তো আর দ্বিপাক্ষিক সিরিজ খেলতে যাচ্ছে না পাকিস্তানে। এই আর কি এই দু হাজার নয় আট নয় সালের পর থেকে এখনও পর্যন্ত আর কি ভারতের যে অন্যান্য স্পোর্টসগুলো, ব্যাডমিন্টন বলুন, টেবিল টেনিস বলুন বা ওর ভলিবল বলুন, এইরকম যে আদার স্পোর্টসগুলো, লন টেনিস বলুন, এইখানে কিন্তু আর কি ভারতীয় প্লেয়াররা বিভিন্ন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে খেলতে কিন্তু বিভিন্ন সময় পাকিস্তান গেছে। আমি নিজেই বেশ কয়েকটা ভিডিওতে দেখেছিলাম সেই সমস্ত প্লেয়ারের গার্জিয়ানরা বলুন, সেই সমস্ত প্লেয়াররা বলুন, পাকিস্তানি আর কি যারা আর কি গেছিলো পাকিস্তানে আর কি যারা তাদেরকে হেল্প করেছিল এই তৎকালীন সময়, তাদেরও প্রশংসা করেছিল বা আর কি বিভিন্ন আর কি আমি সোশ্যাল মিডিয়ায় এরকম দেখেছিলাম। মানে এটাই বোঝা যায় যে অন্যান্য খেলাতে আর কি আর কি মানে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট হলে সেটা মানে যদি সেটা পাকিস্তানে হয় তাহলে তখন সেই আর কি স্পোর্টস ভিসা সরকার অনুমোদিত করে অন্য খেলার ক্ষেত্রে। তো অন্য খেলার ক্ষেত্রে যদি আর কি আন্তর্জাতিক টুর্নামেন্টে আর কি পাকিস্তানে যদি তাদেরকে যেতে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে ক্রিকেটের ক্ষেত্রে কেন হবে না সেটা? এটাও তো আর কি কোনো আর মানে আর কি দ্বিপাক্ষিক সিরিজ নয়, এটা তো আন্তর্জাতিক টুর্নামেন্টই, ICC ইভেন্ট, তাই না? তো অন্য প্লেয়ারদের জীবনের দাম নেই, ক্রিকেটারদের শুধু জীবনের দাম আছে, এটা তো কীরকম একটা বৈষম্য হয়ে গেল না? মানে পাঠালে পাঠানোর হলে আপনি সবাইকেই পাঠান, আর পাঠানোর না হলে কাউকেই পাঠাবেন না, তাই না? এখানে তো অন্যান্য আর কি স্পোর্টস ইভেন্টদের প্লেয়ারদের আর কি ছোটো করা হচ্ছে, যে তাদেরকে এটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে তোমরা পাকিস্তানে যাও, তোমাদের জীবনের কোনো দাম নেই, দাম শুধুমাত্র আমাদের ক্রিকেটারদেরই জীবনের রয়েছে। এইরকমভাবে তো চলতে পারে না। আপনি পাঠালে সবাইকেই পাঠাবেন, না পাঠালে কাউকে পাঠাবেন না। তো তারা যখন যেতে পারছে তো ভারতীয় দল কেন যেতে পারবেন না? আর পাকিস্তানের সরকার বা পাকিস্তানের ক্রিকেট বোর্ড তো এরকমও বলেছে ভারতীয় দলকে তারা সর্বোচ্চ নিরাপত্তা দেবে, একদম জেড ক্যাটাগরির সিকিউরিটি দেবে। আর ভারতের সব ম্যাচ তারা আর কি যাতে আর কি ভারতের কাছাকাছি তারা থাকতে পারে, ভারত বর্ডারের কাছে ওই লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামেই তাদের সবকটা ম্যাচ অনুষ্ঠিত করবে। ইভেন সেমিফাইনালও একটা ফ্লেক্সিবিলিটি রেখেছে তারা। সেমিফাইনালটা আর কি দুখানে সেমিফাইনাল মেনলি আর কি ফিক্স ছিল করাচি আর রাওয়ালপিন্ডিতে, কিন্তু ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলে একটা সেমিফাইনাল কিন্তু শিফট করে আনা হবে লাহোরে। এই রকমও কিন্তু আর কি ফ্লেক্সিবিলিটি রাখা হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ান টিমের সুবিধার কথা ভেবে। এছাড়াও আমি শুনেছি যে লাহোরে নাকি একটা নতুন ফাইভ বা সেভেন স্টার হোটেলও তৈরি হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আপ্যায়ন করার জন্য। ইভেন ইভেন বিরাট কোহলিও এর আগে একটা ইন্টারভিউতে আমি বলে শুনেছিলাম, তিনি বলেছিলেন যে তার তো কখনো পাকিস্তানের মাটিতে খেলা হয়নি। তার যখন আন্তর্জাতিক ডেবিউ হয়েছিল তার আগেই আর কি শেষবার ভারতীয় দল পাকিস্তান সফর অলরেডি করে ফেলেছিল। তো সেই কারণে পাকিস্তানের মাটিতে তার খেলার স্বাদ এখনও কিন্তু হয়নি এই দীর্ঘ পনেরো ষোলো বছরের ক্যারিয়ারে। তিনি একটা ইন্টারভিউতে তখন বলেছিলেন যে জীবনে একবার একবার হলেও তিনি পাকিস্তানের মাটিতে পাকিস্তানি সমর্থকদের সামনে খেলতে চান। এই ভারতীয় দলের শুধুমাত্র ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মারই একমাত্র অভিজ্ঞতা আছে, সেই দু হাজার আট এশিয়া কাপে যখন ভারতীয় দল গেছিল খেলতে তারই একমাত্র দু চারটে ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। এছাড়া কিন্তু এই ইন্ডিয়ান টিম কেউই কিন্তু কখনো পাকিস্তানের মাটিতে পাই রাখেননি। তো আমি মনে করি যে অন্য টিমের মানে অন্য স্পোর্টস ইভেন্টের যখন প্লেয়ারদের যখন আর কি স্পোর্টস ভিসায় পাকিস্তানে খেলতে পাঠানো হয় ইন্টারন্যাশনাল ইভেন্টে অবশ্যই, তাহলে why not into the cricket team? Cricket টিমকেও অবশ্যই পাঠানো উচিত। পাকিস্তান দল মানে পাকিস্তান সরকার যদি সেই যথেষ্ট নিরাপত্তার আশ্বাস দেয়, যথেষ্ট যদি সিকিউরিটি প্রোভাইড করে, সব রকম যদি ফেসিলিটিস দেয় তারা, তাহলে আমি মনে করি BCCI এখানে ভারতীয় সরকারের সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসা উচিত। তো অবভিয়াসলি আর কি আমার মনে হয় এখানে অবশ্যই ভারতীয় দলকে পাকিস্তানে খেলতে পাঠানো উচিত। যদি সব দেশই তো আসছে, এমন তো নয় যে বাকি আর কি কোনো দেশ অসম্মতি জানিয়েছেন। তো ভারত ছাড়া কোনো দলই আর কি আসতে কোনো আপত্তি নেই, সব দলই অলরেডি মোটামুটি পাকিস্তানে এসে দ্বিপাক্ষিক সিরিজ খেলে গেছে, শুধু ভারত বাদে। তো ভারতে তো দ্বিপাক্ষিক সিরিজ এখানে হচ্ছে না, এখানে হচ্ছে সেই ICC ইভেন্ট, একটা গ্লোবাল ইভেন্ট। তো আমার মনে হয় যদি সব দল আসতে পারে আর পাকিস্তান সরকার যদি যথেষ্ট সেই নিরাপত্তার স্বীকৃতি বা নিরাপত্তার আশ্বাসটা যদি দিয়ে থাকে, আর তাহলে ভারত সরকারেরও অবশ্যই উচিত পারমিশন দেওয়া BCCI কে তাদের ক্রিকেট টিমকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে পাঠানো। তাহলে আপনারা কি মনে করেন, ভারতীয় দলের কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাওয়া উচিত নাকি উচিত নয়? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে।